বাংলাদেশের মানুষের একটা তেপ্পান্ন বছরে একটা লড়াই আছে হয়তো আমাদের এই লড়াইটা করতে হয়েছে কখনো ভোটের জন্য কখনো স্বেচ্ছা জন্য কখনো মিলিটের বাংলাদেশের তারা এখনো তাদের যে স্পিচ ডেলিভারি সেগুলোতে এখনো দেখেন যে কি ধরনের ভূমিকা পালন করছে এখানে আমরা দেখবো যে কোনো দলের কোন ভেদাভেদ নাই এখানে আমরা বলেছি আমরা এটাকে কেন বলেছি কারণ মাঠে আমরা কিন্তু আমরা অবাক করে লক্ষ্য করলাম এখন এসে এই জেন্সিটের এক ধরনের করা হচ্ছে ভুলে থাকেন না আমরা আপনারা ভুল করবেন না যে এই ফিমেলাইজেশনটা শেষ এখানেই না জুলাই ষোলো যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয় যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয় তাহলে ইন্টারনেশন কোর্ট থেকে পর্যন্ত হবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কখনোই স্বাধীন ছিল না এবং এমন কোন ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যা যা উপমধ্যে এসেছি এমন কোন ব্যবস্থা আমরা এখন করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারব এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট পরাধীন নির্বাচন কমিশন পরাধীন দুর্নীতি এই কমিশন গুলাকে এই অবস্থায় রাখা এটা স্টাবলিশমেন্টের জন্য দরকার বড় পলিটিক্যাল পার্টি গুলোর জন্য দরকার কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকের চুলদারি থেকে গেছে কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন সেটা আমরা সাধুবাদ জানাই সম্মানের জায়গাও রাখি কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায় কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় কৌতি আর ক্রন্দন এই দুটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু তাদের কাছ থেকে আমরা বিভিন্ন কোন স্পিরিট কখনই দেখতে পাইনি তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখন কোন গণ অভ্যুত্থান হবে এই বড় বড় দলের বড় বড় সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন সবচেয়ে বেশি ক্ষেত্রে দেখবেন যে যেটা ইয়ং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে এই যে ঐক্যমত্য কমিশনে জুলাই সংবাদ বাস্তবায়নের জন্য এখানে চার পাঁচজন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে এটা কিন্তু একটা মাথা রাখার বিষয় তাদের জন্য এবং তারা তারা তো এখন তিন বছরের কথা বলেন কিন্তু আমরা গত আমাদের যত যতদিন জীবন আমরা ভুলে যাবেন না আমাদের শৈশব কৈশব আমরা পার করেছি ফ্যাসিস্ট

এবারে ভোট কালেক্ট করা যাবে আমি মনে করি না বাংলাদেশের মানুষ বাংলাদেশের তরুণরা এখন এই ষাট শতাংশ তরুণ তাদের ভোটের পাওয়ার এবং ভোটের যে মুভমেন্ট এটার মধ্যে দিয়ে তারা তাদের যে গণভুখানের ধারাবাহিকতা এটাকে বজায় রাখবে আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য আসসালামু আলাইকুম